যার কেউ নাই তার কে আছে? এত সুন্দর করে আপনারা বললেন, বলেন সবাই, যার কেউ নাই তার কে আছে? আর একটা কথা আম্মা জান, ডাক্তার আপনার হায়াত আর মৌতের মালিক নয়। মৌত এবং হায়াতের মালিক কে? ডাক্তার যা বলেছে it's maybe, it's perhaps, এটা হতেও পারে নাও হতে পারে, বাট রবের উপরে যে ভরসা রাখে সে কোনো ঠকতে পারে না। আম্মা জান সবরের পরিচয় দেন আর আল্লাহ আপনার সঙ্গে আছে বিশ্বাস রাখেন। তো যাই হোক, কথাবার্তা বলে ফোন কেটে দিয়েছি। লম্বা সময় আর কথাই হয় না। দীর্ঘ তিন চার মাস পরে আবার আমার ফোনে কল আসলো, আমি কল রিসিভ করলাম। ওই সেই মায়ের কল। বললাম কে বলছেন? বলছে বাবা আমাকে চিনতে পেরেছো? বললাম না, কে বলছেন বললে খুব ভালো হয়। তো বললো যে আমি তোমার সেই মা, ওই যে বলেছিলাম আইসিইউতে ভর্তি আছে, তোমার মনে আছে? হ্যাঁ হ্যাঁ আম্মা জান বলেন কি অবস্থা? বলছে বাবা আমার ক্যান্সারই আর নাই, আমি তো বেঁচে আছি আছি, আমার ক্যান্সারই নাই। তো এর দ্বারা শিক্ষা কি পেলেন? যত কষ্ট আসুক, যত অভাব আসুক, আল্লাহ তাআলা বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোর পাশে কেউ নাই, মনে রাখিস আমি আল্লাহ তোর সাথে অলওয়েজ ছিলাম, আছি, থাকবো। সুবহানাল্লাহ। ওরে ভাই জোরে কর সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যদি আপনার মন এতেও না ভরে, আল্লাহ আবার আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। আচ্ছা, আজকে কি বার? সোমবার, তাই না? কালকে কি বার? সরি ফর this, ওকে। আজকে সোমবার, কালকে কি বার? আমি এই আয়াতের আপনাকে দুইটা তাফসীর করব, দেখেন আপনার সঙ্গে মেলে কিনা। আচ্ছা, আগে যতটা খারাপ ছিলাম এখন অনেকটা ভালো আছি না? আচ্ছা, পাঁচই আগস্টের আগের কথা ভাবেন, খুব বেশি একটা ভালো আমরা ছিলাম না। হক কথা বললেই রাজাকার, জঙ্গিবাদ আর মৌলবাদ। এখন ভালো আছে। আল্লাহ বলছে আগামী দিনটা আজকের দিনের চাইতে ভালো হবে। এখন অনেকের প্রশ্ন, হুজুর আমি আগে যা ভালো ছিলাম এখন আমি আরো কষ্টে আছি, হুজুর আমার জীবনে এখন আর কিছুই নাই। আল্লাহ বলছে শোনো বান্দা, এর দ্বারা উদ্দেশ্য দুনিয়ায় তোমার কষ্ট হতে পারে, বাট আখিরাতে তোমার সমস্ত কষ্ট দূর করবে একজন, তিনি কে? প্রথম ব্যাখ্যাটা মিলাই দেই। আমি আজহারির নাম আগেও বলেছি, আবারও বলছি, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে দিল থেকে ভালোবাসেন তো নাকি? আচ্ছা, আপনাদের মনে আছে কিনা, আওয়ামী স্বৈরাচাররা সাঈদী সাহেবকে বলেছেন তিনি হচ্ছেন রাজাকার।
আর সাইদি সাহেব ওপেনলি মাইক নিয়ে বলেছিলেন, উনিশশো একাত্তর সালের কোন প্রকার দেশ বিরোধী শক্তির কোন কাদা মাটি সাইদির গায়ে লাগে না, রংপুরের ভার আছে কিনা বলে। তবে উনি যখন সংসদ দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, ওনার পাশের সেক্রেটারি বেঞ্চ থেকে বলা হয়েছিল সাইদি সাহেব হচ্ছেন রাজাকার। আর সাইদি সাহেব তার বুকের সমস্ত শক্তিকে এক করে বলেছিলেন, হিন্দুস্তানের রাজাকাররা সাইদি রাজাকার বলতে পারে। আচ্ছা দেখেন তো, সাইদি সাহেবকে এত মিথ্যা ট্যাগ দেওয়া হলো যে উনি রাজাকার, উনি এই, উনি সেই, ওনার সম্মান কি কমলো না বাড়লো? কমলো না বাড়লো? পনেরো বছর জেল খেটেছে, শহীদ হয়েছে, প্রমাণ করেছে মুসলমান শহীদ হতে প্রস্তুত আছে, বাতিলের সামনে মাথা নত প্রস্তুত নয়। যুবক ভাই, আছে কিনা বলো?